আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির ৭৯তম পর্বে আমরা এসেছি। সূরা বাকারা ৯৫ নম্বর আয়াত আজকে আমরা মশক করব। বেশি লম্বা হবে না, ছোট্ট আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولن يتمنوه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين। ওয়াও জবর ওয়া, লাম ইয়াকে ধরবে, এই নুনকে ধরবে না, ঠিক আছে? কারণ জজম এবং তাসদিদ যদি থাকে তাহলে তাসদিদকেই মানে উচ্চারণ করতে হয়। লাম ইয়া জবর লাই, ইয়া জবর ইয়া, লাই ইয়া, নুন সাকিনের পরে ইয়া আসলে ইদগামে মাল গুন্না হয়, মিলাইয়া গুন্না করে পড়তে হয়। তা জবর তামিম, নুন জবর মান, নুন ওয়া জবর নাও, হা পেশ হু, নাও হু, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। ওয়ালান ইয়াতামান্নাউহু, হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল দুই দালালি দুই জবর দাম, বাদের বি, তানবিনের পরে বা আসলে এই তানবিনের উচ্চারণটা মিম দ্বারা পরিবর্তন করে ফেলা লাগে। তাই দান না হয়ে দাম গুন্না সহকারে বাজের বি, আবাদাম বি, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, মিম তা জবর মাত, কদ্দামাত, হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, I দি, হামিম জের হিম, আই দিহিম, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া মদের হরফ। আর এটা কিন্তু এই জবরের বাম পাশে ইয়া সাকিন অথবা ওয়াও সাকিন হইলে এটা লিনের হরফ হয়। কিসের হরফ? এটা লিনের হরফ। আইদিহিম, ওয়াও লাম জবর ওয়াল লাম খারা জবর ল, হা পেশ হু, ওয়াল্লাহু। এটা আল্লাহ শব্দের লাম খারা জবর লা যেটা আছে এটার পূর্বে যদি জবর থাকে তাহলে কি করা লাগে? এটাকে পুর করে পড়তে হয়। ওয়াল্লাহু, আইন জবর আলাম ইয়াদিল আলী, জেরের বাম পাশে জজম আলাইয়া আমাদের হরফ কারেক্ট। মিম দুই পেশ মুম বাদের বি, তানবিনের পরে বা আসছে, এই তানবিনের উচ্চারণটা মিমের মতো হবে, নুনের মতো হবে না, গুন্না সহকারে। কীভাবে? মুম বি, বা জজ্জের বি, জ জবর জ খরা জবর জ, লাম জের লি, মিম ইয়াজের মি, নুন জবর না, জালিমিন, এরকম। জের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, আর মদের হরফের পরে যদি আমরা মানে অক্ফ করি তখন এই মদটাকে তিন আলিফ লম্বা করা যাবে।
ولن يتمنوه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين।
সাদাকাল্লাহুল আযীম। আজকে পর্যন্তই।